প্রতিটা মানুষের জীবনে এমন একজন থাকে যার সাথে একটু কথা বললে মন প্রাণ সব কিছু খুশিতে ভরে ওঠে যার সাথে একবেলা কথা না হলে মনটা ধীরে ধীরে মনমরা হয়ে যায় খেতে বসে খেতেও ভালো লাগে না জীবনের ওই বিশেষ মানুষটা সবার থেকে সুন্দর নয় তার থেকেও অনেক সুন্দর মানুষ আছে আর কারণ ওই মানুষটাকে প্রথম ভালোবাসা দিয়েছি নিজের স্নেহের অনুভূতির সাথে তাকে জুড়েছি তারপর তাকে পছন্দ করেছি হ্যাঁ এটা সত্যি আগে ভালোবাসার জন্ম হয়েছে তারপর পছন্দ বলে জিনিসটা হয়েছে তাই ওই মানুষটাকে আমার কাছে এক সত্যিকারের বিশেষ মানুষ যার গুরুত্ব আমার কাছে অনেকটা যার মূল্য আমার কাছে অনেকটা যদি কাউকে দেখে পছন্দ হলে তারপর ভালোবাসবে এমনটা ভেবে থাকো তাহলে না ভালোবাসতে পারবে না সারা জীবন পছন্দ করতে পারবে কোনো মানুষ কখনো সারা জীবন পছন্দ মতন হয়ে থাকে না কারণ পছন্দের জিনিসটা অপছন্দ হতে বেশি সময় লাগে না তবে ভালোবাসা জিনিসটা কখনোই ঘৃণাতে পরিণত হয় না দুটো মানুষ একসঙ্গে থাকুক বা না থাকুক ভালোবাসা একবার হয়ে গেলে সত্যি বলতে তাকে আর থামানো যায় না প্রতিটা মানুষের জীবনে এমন একজন থাকে যাকে শুধু এক পলক দেখার জন্য চোখ দুটো না ছটপট করে নিজের ওই বিশেষ মানুষটাকে দেখে যতটা শান্তি পাওয়া যায় আশেপাশে তার থেকেও অনেক সুন্দর মানুষকে দেখেও সেটা পাওয়া যায় না তাকে দেখে যেন স্বাদ মেটে না যতই দেখি যেন আরো দেখা বাকি নিজের মতো একই মানসিকতার কাউকে খুঁজে পাওয়াটা সে এক বিরাট ভাগ্যের ব্যাপার অথবা এক প্রকার আশীর্বাদ বলা চলে মানুষটা এক প্রকার জীবন্ত আয়নার মতো সামনে থাকে যেখানে নিজের সমস্ত ভাবনা কল্পনাগুলো প্রতিফলিত হতে দেখা যায় কোনো রকমের ভুল বোঝাবুঝি ছাড়াই তার সাথে যেন যে কোনো বিষয়ে নির্বিধায় আলোচনা করতে পারি তোমার চোখ দেখে অথবা মুখের ভঙ্গি দেখেই যেন সে বুঝে ফেলে মনের না বলা কথাগুলো ঠিক যেমন কোনো কিছু নিজের কাছে লুকানো যায় না তার কাছেও সেটা করা যায় না তাই যদি জীবনে এমন একটা মানুষ খুঁজে পা অথবা জীবনে থাকে তোমার থেকে ভাগ্যবান বা ভাগ্যবতী আর নেই পৃথিবীতে এটা একটা আশীর্বাদ যেটা সবার কাছে থাকেন